ফটিকরায় থানাধীন গঙ্গানগর এলাকায় একটি পাথর বোঝাই ডাম্পার গাড়ি ও বাইকের মধ্যে সংঘর্ষ, আহত দুই। আহতরা হলেন সাগর দেববর্মা বয়স 23 ও সুমিত দেববর্মা বয়স 20। এই ঘটনাকে ঘিরে মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে ঘটনাস্থল। চালানো হয় গাড়িতে ভাঙচুর। ঘটনাস্থলে ফটিকরায় থানার পুলিশ ও টিএসআর জওয়ান এবং জানা গেছে একজনকে রেফার করা হয়েছে কৈলাসহর জেলা হাসপাতালে।
এটা বাইক বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি গাড়ি বলে মারছে তা তো আমরা জানি না কি গাড়ি মারছে। তবে এইটা হলে তারা অ্যাক্সিডেন্ট করছে, বাইক আইয়া গাড়ি আইয়া ধাক্কা মার দিছে। বাইকে তারা দুইজন আসলো, হ্যাঁ, নাম তো জানি না, তারার নাম তো আমি এখনো ইয়ে করছি না। পরবর্তীকালে আমরা ইনজুর বেশি হয়েছে, একজনের পাও ভাঙছে, এর নাম ভাঙছে, আর একজনের বুকের মধ্যে চাপ খাইছে, এইটা আর কি। হ্যাঁ, ওখানে এখানে হইতো না, এটা হইব কৈলাসহর রেফার না, কৈলাসহর ভগবাননগর রেফার হইব। আচ্ছা। অলরেডি রেফার করে দিছি আমরা। ঘটনাটা হয়েছে গঙ্গানগর, গঙ্গানগর, এইটাই।